সিরক্সির কালেকশন আজকে আমি তোমাদের জন্য সিরক্সির ছাড়া নিয়ে এসেছি। কেন বলো তো? কারণ দেখো, সিরক্সির কালেকশন শুধুমাত্র যারা ওয়েডিং পারপাস নেয় তাদের জন্য ঠিক আছে, কিন্তু এখন আমি দেখছি না, আমার সিরক্সি আনলে সবসময় হবে না, আমাকে এমন কিছু কালেকশন আমাদের দিদিদের জন্য আনতে হবে যেটা সবসময় তারা এফোর্ড করতে পারে। তো চলো আজকের কালেকশন শুরু করি। তার সাথে বলে দিই, হ্যালো, আমি পিয়ালি, পাপাই শাড়ির তরফ থেকে তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা ফুল দেখবে, তারপরে ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে। কালেকশনের জন্য অবশ্যই কমেন্ট করবে, আমার জন্য করতে হবে না, কালেকশনের জন্য করবে। আর অবশ্যই পার্সেল বুক, মানে শাড়ি যদি ভালো লাগে বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। অবশ্যই বাড়ি গিয়ে ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, আর অপশন দিয়ে বুকিং করবে। কত বড় রচনা করে দিলাম, তাই না? চলো এবার শাড়িতে চলে যাই। ফার্স্ট তোমাদের দেখাবো শাড়িটার আঁচলটা। পুরোটাই বলে যাচ্ছি বেনারসিতে যাচ্ছে, খুবই আকর্ষণীয় একটা শাড়িতে যাচ্ছে। আমি বেনারসি অনেকদিন হলো দেখাই না, কিন্তু যখন দেখাবো তোমরা জানো যে সব থেকে বেস্ট কালেকশন অন মার্কেটের মধ্যে আমি দেখাবো, মানে টপ মার্কেটে আমাকেই থাকতে হবে, কারণ কেন জানি না আমি টপে থাকতে থাকতে এখন আর ভালো লাগে না টপে না থেকে। চলো ফুল শাড়িটার ডিজাইনটা দেখে নেবে, একদমই তোমাদের সরু জালের মধ্যে যাচ্ছে, একদম ক্লোজলি দেখাবে, ধরতো রিয়া একটু ক্লোজলি দেখাবে। পুরো সরু জালের মধ্যে তোমাদের ডিজাইনটা যাচ্ছে। পুরো ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে রামা কালারের মধ্যে, আর ক্লোজলি এই ডিজাইনটা ভালো করে দেখাবি। এই যে ডিজাইনটা দেখছো না, এই ডিজাইনটার ম্যাক্সিমাম প্রাইস, মার্কেটিং প্রাইস ধরে নাও তিন হাজার থেকে চার হাজার টাকা। সেখানে তোমরা এত সুন্দর একটা উইথ ব্লাউজ পিস রামা কালারের মধ্যে, হাতায় থাকছে সেম বর্ডার, তোমরা পাচ্ছ মানে দু হাজার টাকারও কমে। ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে, কিন্তু আমি পসিবল করে ছাড়বো। চলো নেক্সট তোমাদের যাচ্ছে আবার একটা কালার, সেটা হলো পার্পেলের সাথে একদম যে তোমাদের ডার্ক পার্পেল হয় এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা। শাড়িগুলো দেখে তোমাদের মনে হতে পারে অনেক হেভি, বাট সেই শাড়িগুলো আমার দোকানেও সেল হচ্ছে। যদি তোমাদের কারো কনফিউশন থাকে অবশ্যই দোকানে এসে নিতে পারো। এত লাইট ওয়েট, এতটা লাইট ওয়েট, মানে তোমাদের ধারণারও বাইরে, ঠিক আছে? মানে তোমরা মনে করবে এটা কি সত্যি বেনারসি, কারণ বেনারসি হলে এতটা লাইট ওয়েট হওয়ার তো কথাই না, কিন্তু অ্যাবসলিউটলি পাপা এটা করিয়েছিল যে পসিবল হয়েছে যে তোমাদের সেই বেনারসির মধ্যে লাইট ওয়েট কালেকশন আছে। তোমরা এটা কালারটা কি বুঝতে পারছো এটা কি কালার? এটা কিন্তু সি গ্রিন বটল গ্রিন, মানে সি গ্রিনের সাথে বটল গ্রিন মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, মানে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, আর পুরোটাই কিন্তু গোল্ডেন জারি দিয়ে কাজ হয়েছে। তো এত সুন্দর কালেকশন তোমাদের যদি এত কম দামে দিয়ে দিই, তাহলে মানুষ আর বিয়ের সময় কিন্তু আর কিনতে চাইবে না পাঁচ হাজার, পনেরো হাজার, এক লাখ টাকার শাড়ি। হ্যাঁ অবশ্যই কিনবে। আমি এটা দেখো অবশ্যই যার জীবনে বিয়ে জিনিসটা কেমন বলো তো, বিয়েটা হলো একটা খুবই স্পেশাল মুহূর্ত, তো সেখানে অনেকের অনেক স্মৃতি থাকে, সেই হিসাবে বলছিলাম। আমি তাদের কথা বলছি যারা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির মানুষ, যেমন আমিও। তো আমাদের মতো মানুষের কাছে সত্যি কথা বলতে একটা পঞ্চাশ হাজার টাকা বা একটা দশ হাজার টাকা শাড়ি অনেকটা এফোর্ড করে, ঠিক আছে? সেখানে আমরা যদি কম দামে একটা বেস্ট কালেকশন পাই, যেটা দেখতে লাগবে একদম পাঁচ হাজার সাত হাজার টাকার শাড়ি, কিন্তু দাম হবে দু হাজার টাকারও কমে, তাহলে কেন আমরা নেবো না বলো? কেন পরবো না? কারণ আমরা কোনো সেলিব্রিটি নই, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও, ঠিক আছে? আর এখন কিন্তু বেনারসি এমন একটা জিনিস, আমরা কিন্তু যে কোনো অকেশনেই বেনারসি পরতে চাই। আগে যেমন একটা কি ছিল, লেহেঙ্গা পরার একটা খুব ট্রেন্ডিং ছিল যে কোনো কারোর বিয়ে বাড়ি পেলেই লেহেঙ্গা পরবো, ছিল না রিয়া বলতো?
আর এখন কেমন হয়েছে, আমরা যে কোনো বিয়ে বাড়ি পড়লেই হয়তো পার্টি ওয়্যার কালেকশন করবো, আর না হলে বেনারসিতে যাবো। যেমন এই কালারটা ময়ূরপন্থী কালারের মধ্যে লুকিং গুলো জাস্ট দেখবে, ঠিক আছে, টোটালি ফিদা করা। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে লেমন গ্রিনের মধ্যে, একদম ফিদা করা কালার তোমাদের জন্য তুলে ধরেছি। এস এস দাম বুকিং করো, এগুলো কিন্তু আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে এসো। বেনারসির যদি প্রচুর কালেকশন দেখতে হয় আর কম বাজে, দেখো আমি বলি না যে আমার দোকানে শুধু বেনারসি পাওয়া যায় বা আমার দোকানে এক লাখ টাকার বেনারসি, একদমই না, আমার কাছে কম দামের বেনারসি পাওয়া যায়। Because আমি যেটা মার্কেটে দশ হাজার পনেরো হাজার টাকা দাম, সেটা আমার কাছে মাত্র ছ হাজার থেকে সাত হাজার টাকা দাম আছে, ঠিক আছে। তো সেখানে আমি তোমাদের বলতে পারি যে এত সুন্দর সুন্দর কালেকশন আমি যদি তোমাদের এত কম দামে দিতে পারি, তাহলে অবশ্যই একবার শপ ভিজিট করা উচিত। মানে আমি যেই দামে তোমাদের বেনারসি দিচ্ছি না, এই দামের মধ্যে যদি বেনারসি তোমরা হাতে পাও, তোমরা গিফট পারপাসেও বেনারসি দিয়ে দেবে, এইটুকু আমি জানি, মানে এইটুকু আমার বিশ্বাস রয়েছে। তো চলো অনেক বক বক হয়ে গেল। This the last colour, blackish bottle green, not black colour. এটা রিয়াও ব্ল্যাক কালার ভেবেছিল, বাট এটা কিন্তু ব্ল্যাক কালার নয়, ঠিক আছে, ব্ল্যাকিশ বটল গ্রিন, মানে black and bottle green mix করলে যে কালারটা, দেখো পেছনটা ব্ল্যাক সুতো দিয়ে রেডি করা আর সামনেটা বটল গ্রিন, তো দুটো কালার মিক্স করে কালারটা রয়েছে, যেটা দুর্দান্ত একটা কালার লাগছে, কম্বিনেশনটা খুব সুন্দর। আর তোমরা সবাই জানো বেনারসি একটা ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে, তো সব তো হাজার ডিজাইন একসাথে দেখানো সম্ভব না, যতটা পারলাম দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। দাম যাচ্ছে শুধুমাত্র one seven nine double nine, free shipping all over India, মানে সতেরোশো নিরানব্বই টাকা পিওর বেনারসিতে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই সিলমার্ক বেনারসি না, পিওর কে আনপিওরের মধ্যে যে কম্বিনেশনটা হয় এক্স্যাক্টলি সেই কম্বিনেশনে যাচ্ছে। দাম যাচ্ছে সতেরোশো নিরানব্বই টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আছে ভিডিও আমি দেন করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা।